সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা এইচটি ইমামের ছেলের বাসায় অবৈধ টাকা খোঁজার অজুহাতে জোরপূর্বক প্রবেশ করে একটি বাসা তছনছ করেছে একদল জনতা। তবে ওই বাড়িতে পাওয়া যায়নি অভিযুক্ত কাউকেই। জানা গেছে, এইচটি ইমামের ছেলে তানভীর ইমামের প্রাক্তন স্ত্রীর বাসা এটি। তবে এই তল্লাশির বিষয়ে গণমাধ্যমে কথা বলেনি আইনশৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার রাত 11টার দিকে গুলশান ২-এর ৮১ নম্বর সড়কের কনকর্ড কটেজের দিকে মিছিল নিয়ে যায় বিক্ষুব্ধ জনতার নামে একদল যুবক। মুহূর্তেই বাড়ির প্রধান ফটক ভেঙে প্রবেশ করে তারা। এরপর পাঁচতলার ফ্ল্যাটে প্রবেশ করে আলমারি, ওয়ার্ডরোব, লাগেজ থেকে শুরু করে সবকিছুই তল্লাশি করেন তারা। বাড়িতে প্রবেশকারীরা জানান, ফ্ল্যাটে এইচটি ইমামের ছেলের অবৈধ টাকা রাখা আছে জেনে এসেছেন তারা। বাড়িতে প্রবেশ নিয়ে কোনো সদুত্তর দিতে পারেনি আইনশৃঙ্খলা বাহিনী। এদিকে বাড়ির গৃহকর্মীরা জানান, তানভীর ইমামের সাথে প্রায় ২৭ বছর আগে বিবাহ বিচ্ছেদ হয় বাসার মালিকের। তিনি বর্তমানে বিদেশে থাকেন। প্রাথমিকভাবে আটক করা হলেও রাত ২:৩০টার দিকে প্রবেশকারীদের ছেড়ে দেয় পুলিশ।
এটা আমরা যে তল্লাশি করে দেখতেছি অবৈধ কিছু আছে কিনা, এটাই, আর কোনো কিছু না।
আপনাদের কি তল্লাশি করার পারমিশন আছে কিনা?
না, আমরাই দেখতেছি নিজেরা, এটাই, আমাদের তো কোনো পারমিশন নাই।
আপনাদের তল্লাশি করার
আমরা তো আপনাদের সাংবাদিক সহকারে আমরা
না, আপনি কি সাংবাদিক তো পারে না, সাংবাদিক রাখা না এখতিয়ার।
সাংবাদিক তো এখতিয়ার রাখে না। সাংবাদিক।
যখন একজন অন্যায় করে পুলিশ আসার জন্য অপেক্ষা করে না, সচেতন মানুষ তখনই চোরকে ধরে। That's why আমরা এখানে ছিলাম।
সিরাজগঞ্জে নিজে হত্যাযজ্ঞ তানভীর ইমাম।
ক্লিয়ার? আর কোনো কথা আছে?